হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। কাঁচা কলার খোসা দিয়ে একটা রেসিপি তৈরি করব। কাঁচা কলা খোসা দিয়ে একটা রেসিপি আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আমি আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণার ঘর কোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে এখানে কাঁচা কলার খোলাগুলোকে দিয়ে দেবো। তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো কিছুটা সময়। কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে দেখব কেমন সিদ্ধ হয়েছে। খোলাগুলোকে আমি দেখো তিন দিন আগে কেটে রেখে দিয়েছিলাম, অনেকে কিন্তু ফেলেই দেয়, দেখবে এই ফেলে দেওয়া কালো কালো হয়ে গেছে। এই ফেলে দেওয়াগুলোকে আমি এত সুন্দর একটা রেসিপি তৈরি করবো, তোমরা দেখবে, শুধু দেখবো সিদ্ধ কেমন হয়েছে। আর একটু হবে সিদ্ধ। কাঁচা কলা খোলাগুলোকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে সবগুলোকে নিয়ে নেব। সব খোলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো এখানে কটা কালো জিরে নিয়েছি, কালো জিরে কটা দিয়ে দেবো। আর দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে দেবে, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। এখানে নিয়েছি কটা রসুন ছাড়িয়ে রসুনগুলোকে দিয়ে দেবো। ছোট্ট একটুখানি পেঁয়াজ নিয়েছি আমি, এটুকু দিয়ে দেবো। তোমরা দিতেও পারো পেঁয়াজ, নাও দিতে পারো। পেঁয়াজটা দিয়ে এর মধ্যে আমি হালকা একটুখানি জল দেবো। অল্প একটু জল দিলে ভালোভাবে মিক্স হবে, তার জন্য অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি, দেখো কত সুন্দর মিহি পেস্টটা তৈরি হয়েছে কাঁচা কলার খোসা। এবার এগুলোটা আমি মিহি পেস্টটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে দেবো নেব। পুরো মিহি পেস্টটাকে আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর পেস্টটা হয়েছে সেটাই তোমরা একটু দেখো। কোনো দলা ভাব কিন্তু এর মধ্যে নেই, একটু দলা ভাব নেই। যে রসুন পেঁয়াজ তো একটু না দেওয়ার মতন দিয়েছি, একটু সেন্টটা হওয়ার জন্য পেঁয়াজ দিয়েছি অল্প করে। তোমরা ওটা দিতেও পারো, আবার বাদ দিয়েও দিতে পারো। ওইদিকে আমি মিশ্রণটা রেডি করতে করতে দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটাকেও ভালোভাবে একটু গরম করে নেব। ফ্রাই প্যান গরম হয়ে গেলে দেখবে তেল দিতে দিতে কিন্তু বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি গরমটা হয়ে যায়। যেরকম দিই তেল তার থেকে একটু বেশি করে তেলটা দেবো। তেলটা দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। দেখো তেলটা যেই গরম হয়ে যাবে আমি এখানে মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম, সেই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসটাকে এই সময় একদমই লো ফ্লেমে রাখবো। তোমরা মনে করো এই সমস্ত বাটাবুটি করলে তোমরা শিলেও বাটতে পারো, যাদের মিক্সি নেই মিক্সির বদলে তোমরা শিলেও বেটে নিতে পারো। আর মিক্স মিক্সি থাকলে তো কোনো ব্যাপারই না, তোমরা খুব শর্টকাটে তাড়াতাড়ি আমার মতনই হয়ে যাবে। একদম অল্প সময় এত সুন্দর একটা রেসিপি হবে, তোমরা না করলে বুঝতে পারবে না। সব কাঁচকলা মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর গ্যাসটাকে এই সময় একদমই লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে তারপরে এটাকে রান্না করতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো যেটুকু লাগবে লবণ, সে লবণটুকু আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। আর দিয়ে দেবো অল্প একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা তোমরা দিতেও পারো, আবার বাদ দিয়েও দিতে পারো। কেন বলছি, কাঁচকলা দেখবে এমনি কালো হয়, আর কাঁচকলা খোলা তো কালচে কালচে হবেই, তার জন্য একটু হলুদটা দিলে কী হবে, কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, কালারটা দেখতেও ভালো লাগবে দেখবে। আবার যখন ভাতের সাথে মাখবে তখনও কিন্তু ভাতের কালারটাই অন্যরকম হয়ে যাবে। তার জন্য সামান্য একটু হলুদ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়বো, নাড়তে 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 দেখবে শক্ত ডো দেখো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আর দেখো ফ্রাই প্যানে লেগে যাচ্ছে না, একদম কত সুন্দরভাবে তৈরিটা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তার আগে নামানোর আগে আমি দেখো এখানে একটুখানি স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। সামান্য অল্প একটু দিতে হবে, একদমই পরিমাণটা কম। তোমরা এটা দিতে পারো নাও পারো, কিন্তু চিনিটা দিলে খুব টেস্টটা বেড়ে যাবে অনেকটাই। যতটা টেস্ট লাগবে তার তিন গুণ টেস্ট বেড়ে যাবে, মনে হবে না যে এটা আমরা কি খাচ্ছি। এত সুন্দর এই রেসিপিটা খেতে লাগে। গরম ভাত যদি হয় তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম ভাতের সাথে কাঁচা কলা খোলা এগুলো আমরা কিন্তু ফেলেই দিই। আর আমি তো তিন দিন ধরে রেখে দিয়েছি, সেগুলো কালো কালো হয়ে গেছিলো একদমই। তাও যে ফেলে দেওয়া জিনিসটা এত সুন্দর করে রান্না করেছি, তোমরা একদিন বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যখন তুমি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।